আল্লাহর কাছে কোনো আমল কবুল হওয়ার জন্য দুই জিনিস বাধ্যতামূলক। কয় জিনিস বলেন না, কয় জিনিস? এক নাম্বার, ওই আমলটি কোরআন সুন্নাহর আলোকে বিশুদ্ধ হওয়া। দুই নাম্বার, ওই আমলটি শুধুই আল্লাহর জন্য হওয়া। এই দুই জিনিস এটা কি লাজেম। এক নাম্বার বিশুদ্ধ হইতে হবে, দুই নাম্বার আল্লাহর জন্য হইতে হবে, ইখলাস। ইখলাস এক নাম্বার হলো আসাহ, সহি হওয়া, আরেক দুই নাম্বার হলো আল্লাহর জন্য হওয়া। তাহলে আপনার আমল যদি শুদ্ধ না হয়, হবে তো না। হাসরের ময়দানে তো দেখবেন গিয়া ডুলা ছিদ্র, সারা রাতের মাছ নাই। কোরআন শরীফে আছে, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা এমন বেখেয়ালি করো না ইমানদার। ইমানদারকে বলছে এটা, সূরা হুজুরাতের আয়াত। হে ইমানদার, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ খেলাফ এমন ভাবে করো না যে হতে পারে একদিন তোমার পুরা জিন্দেগির আমল একসাথে নিশ্চিহ্ন হয়ে গেছে, বিলীন হয়ে গেছে। ওয়া আনতুম লা তাশউরুন, অথচ তুমি জানোই না, তুমি তো জানোই না। দাদা কইছে বানতাম দান, বানতে আসি ও দাদা, বানতে আসে কি দান? ও দাদান বুঝেন তো না, বিজা দান, বিজা ধান। তো বিজা ধান ডেকির মধ্যে যতই কি করে করে কোনো লাভ নাই। ধানের থেকে মাগার চাউল কি হবে না, থেতলাইয়া যাবে, মাগার চাইল বের হইতে না। কেন ধান? কেন কি ধান ও দা দেখা বিজা বিজা ধান শুকাইতে হয়। তো ঠিক এরকম ভাবে আপনি তো মনে করছেন আপনি নামাজ পড়েন, কিন্তু যেটা যদি সহি না হয় প্রিয় বাপ, আখেরাতে আপনি গিয়ে দেখবেন কিচ্ছুই নাই, কিছুই জমছে না, কিছুই জমছে না। তো কি হবে তখন? কোরআন শরীফে আছে, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ বলেন, ওই মানুষগুলো পথভ্রষ্ট হয়েছে যারা তাদের দুনিয়ার জীবন মেহনত তো করেছে এবং মনে মনে ভাবছেও যে ভালো কাজ করেছে, কিন্তু হাসরের ময়দানে গিয়ে দেখবে তাদের ওই আমল মিজানের পাল্লায় দেওয়ার পরে কোনো ওজন আসতেছে না, একশো গ্রামও হয় না, পঞ্চাশ গ্রামও হয় না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা।
কি মনে করেন? খামখেয়ালি করলে হইতো না, খামখেয়ালি করলে হইতো না। আপনি যত বুড়াই হন, আপনি দুশো বছর আগের মানুষ হন, যদি নতুন কোন আইন হয় পৃথিবীতে, দেশে, রাষ্ট্রে, বিচারে, মেলে, কোর্টে, কাছারিতে, তো ওই নতুন আইনের মতেই, নতুন সিস্টেম মতেই আপনাকে দরখাস্ত করতে হবে, নতুন সিস্টেম মতেই আপনাকে আপনার কাজটা ঠিক করে দিতে হবে। আপনি যদি বলেন ভাই আমার বয়স সত্তর, আমারে ওই তোমাকে এই সমস্ত নতুন ডিজিটাল আইন টাইন এটি বাদ দাও মিয়া, আমারে পুরান আমলে এমনি ঠিকঠাক করে দাও, তো এটা কি হবে? এটা কি হবে বলেন না? তাইলে আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, দয়া করে, আমার বলার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো রমজান সামনে, রমজানকে সামনে রেখে মুমিনের উচিত নিজের আখিরাতের জন্য জীবনকে আবার নতুন করে সাজিয়ে তোলা। আমার কোথায় কোথায় ভুল ভ্রান্তি আছে এগুলো ঠিক করে নেওয়া, সময় বের করা। দুনিয়া বড় স্বার্থপর, এ আপনারে ছাড়বে না কোনদিন। নব্বই বছরের দুনিয়া বুড়ামি আরো দুনিয়া অবসর দেয় না। দুনিয়া লুভি, দুনিয়া স্বার্থপর। এ আপনারে একটা না একটা কামে লাগাইয়া রাখবো, কিন্তু আপনি জোর করে সাফা দিয়া ধইরা, আপনি জাতা দিয়া ধইরাই দুনিয়ারে এক সাইড করে আপনার আখেরাতের কামাই করতে হবে। আলাদা সুযোগ দিবে না বাপ, আলাদা সুযোগ দিবে না।